টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি ইলিশ ভাপা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, দারুণ স্বাদের ইলিশ ভাপা। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। একদম অন্যভাবে আমি আজকে ইলিশ ভাপা বানিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে আমি নিয়েছি ইলিশ, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। প্রথমে আমি দিয়ে দেব লবণ আর দেব হলুদ। লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছগুলোতে আমি লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা মশলার পেস্ট তৈরি করে নেব, সাইডে রেখে দেব। এখানে আমি মিক্সির জার নিয়েছি। এখানে আমি 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর সর্ষেটা আগের থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা এখানে সাদা কালো দু রকমের মিশিয়েও করতে পারো, বা যে কোনো একরকম দিয়েও রেসিপিটা করে নিতে পারবে। আমি এখানে আজকে সাদা সর্ষে দিয়েই বানাবো। মিক্সির জারে নিয়ে নেব সাদা সর্ষে। আর এখানে আমি নিয়েছি কিছুটা নারকেল কোড়া দিয়ে দেব। আর এখানে কতগুলো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। অল্প কিছুটা লবণ দিয়ে দেব, যেহেতু আমি সর্ষে পেস্ট করব। লবণটা দিয়ে পেস্ট করলে কিন্তু সর্ষেটা অতটা তিতো লাগবে না। আর নারকেলটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, দেখবে নারকেল দিয়ে ইলিশ ভাপা দারুণ লাগে। আমি অল্প কিছুটা জল দিয়ে দেব। ঢাকনা আটকিয়ে পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো মতো আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি টিফিন বক্স নিয়ে নেব একটা। টিফিন বক্সে মশলা ঢেলে নেব। এখন দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ। মাছগুলোতে আগের থেকে লবণ হলুদ মাখানো আছে। মশলার পেস্ট তৈরি করার সময় আমি লবণ দিয়েছি, আরও আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব সর্ষের তেল।
খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে 4-5 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু ইলিশ ভাপা। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে ইলিশগুলো মশলার সাথে মাখিয়ে দিয়ে দেব, এক সাইড করে রাখবো। খুব ভালো করে মাছগুলো মিশিয়ে নিয়েছি। মশলার বাটি ধুয়ে কিছুটা আমি জল দিয়ে দেব। আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে। দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা। একদম রেডি। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার আমি ঢাকনা আটকিয়ে দেব। দেখো বন্ধুরা, এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে জল খুব ভালো মতো গরম করে নিয়েছি আর মাঝামাঝি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি ইলিশ ভাপা বসিয়ে দেব এই টিফিন বক্সটা। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব, তাহলে ইলিশ ভাপা আমার রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে 15 মিনিট ভাপ দিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। আরও আমি 5 মিনিট গ্যাস অফ করে রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি ইলিশ ভাপা, একদম রেডি। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয় একটা রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এইভাবে ইলিশ ভাপা বানালে গরম ভাতের সাথে একদম জমে যাবে বন্ধুরা, সবাই খুবই পছন্দ করবে। একবার তোমরা এইভাবে ইলিশ ভাপা বানিয়ে দেখবে, অসাধারণ লাগবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।